নমস্কার বন্ধুরা, আশাস কুকবুকে আবার একটা নতুন রেসিপি দেখার জন্য সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে আমি তোমাদের দুধে ভেজানোর একটা pitha recipe share করব, যেটা খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হয়। চাল বাটাবাটি ঝামেলা ছাড়াই কিন্তু এই দুধে ভেজানো পিঠা তৈরি হয়ে যাবে। প্রত্যেকেই কিন্তু ভীষণ ভালোবাসবে, খুবই নরম হয় বন্ধুরা এই পিঠার। আজকে আমি তোমাদের কাছে এই পিঠাটা সুজি দিয়ে বানিয়ে দেখাবো। ভীষণ টেস্টি হয় আর একেবারেই নরম হয়। ঠান্ডা হয়ে গেলেও কিন্তু একদম পুরোপুরি নরম থাকবে, মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে। তাহলে চলো দেখে নেওয়া যাক কিভাবে আমি এই সুজি দিয়ে এই পিঠা বানিয়েছি। এখানে দেখো আমি একটা বড় সাইজের মিক্সিং বোল নিয়েছি, তার মধ্যে এক কাপ সুজি দিয়ে দিলাম। যে কোনো কাপ বা বাটিতে মেপে নেবে। আর হাফ কাপ দিলাম এখানে চিনি। চিনিটা অবশ্য তোমরা যদি মিষ্টি যে কে কেমন খাবে সেভাবে কিন্তু নিজেদের মতো করে দিয়ে দেবে। আর এক কাপ সুজির জন্য এখানে আমি দু কাপ দুধ দিয়ে দিচ্ছি। দুধটা আগে থেকে জাল করে একদম রুম টেম্পারেচারে করে রাখা ঠান্ডা দুধ, সেটাই কিন্তু দিলাম। ঠান্ডা দুধই দিতে হবে। দিয়ে আগে ভালো করে মিশিয়ে নিলাম সুজির সাথে। দিয়ে এবার এটা ঢাকা দিয়ে পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দেবো, তাতেই কিন্তু সুজিটা একদম ফুলে যাবে। ততক্ষণে আমি যেই বাটিগুলোতে এই সুজি পিঠাটা বানাবো সেগুলো নিয়ে নিয়েছি। দেখো এখানে আমি চারটে বাটি নিয়েছি আর অল্প করে ঘি লাগিয়ে দিচ্ছি। এখন শীতকাল যেহেতু ঘিগুলো মানে টাইট হয়ে গেছে জমে, তার জন্য আমি এটা হাতে করে লাগিয়ে দিচ্ছি। আর এই ঘি লাগিয়ে দিলে কিন্তু সুজির পিঠাগুলো যখন তৈরি করব বাটি থেকে খুব তাড়াতাড়ি কিন্তু ভালো করে ছাড়ানো যাবে। চাইলে কিন্তু তোমরা তেলও লাগিয়ে দিতে পারো, তবে ঘি লাগালে বেশি ভালো লাগবে খেতে। বাটিগুলোতে তেল মাখানো হয়ে গেল। আর এইদিকে এটা আমি রেখে দিয়েছিলাম প্রায় পনেরো মিনিট। পনেরো মিনিট পর আমি ঢাকাটা খুলে আবারও একটু ভালো করে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আর একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর সুজিটা কিন্তু একদম ফুলে গেছে। এবার ওর মধ্যে আমি দিয়ে দেব হাফ কাপ ময়দা। যেই কাপ মেপে আমি সুজি নিয়েছিলাম সেই কাপ মেপে কিন্তু হাফ কাপ ময়দা দিয়ে দিলাম। এবার দেখো আমি একেবারে অল্প একটু দিয়ে দিলাম লবণ। যে কোনো মিষ্টি জিনিসেই একটু লবণ দিলে কিন্তু টেস্টটা খুব ভালো হয়, তবে যারা একদমই পছন্দ করো না তারা নাও দিতে পারো। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। মেশানোর পর এবার আরও একটা আমি এর মধ্যে জিনিস দিয়ে দেব। এখানে আমি দিয়ে দিচ্ছি এক চামচ বেকিং পাউডার। বন্ধুরা এখানে বেকিং পাউডার দিতে হবে, বেকিং সোডা না। এবং বেকিং পাউডারটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এটা মিশিয়ে নেওয়ার সাথে সাথে কিন্তু এইবার পিঠেগুলো বানাতে হবে। রেখে দিলে কিন্তু এই যে বেকিং পাউডারের কাজ সেটা কিন্তু ভালো হবে না, তার জন্য সাথে সাথেই করতে হবে। দেখো মেশানো হয়ে গেছে। আর ব্যাটারটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো এইরকম পাতলা একটা ব্যাটার তৈরি হবে। খুব ঘন তৈরি করতে হবে না, একটু পাতলা করেই তৈরি করতে হবে।
এবার যে বাটিগুলো আমি ঘি মাখিয়ে রেখেছিলাম সেই চারটে বাটি নিয়ে নিলাম। তো এবার বাটিতে করে আমি এই পিঠেগুলো তৈরি করে নেব। তার জন্য বাটির মধ্যে আমি দেখো হাফ বাটি করে ব্যাটারগুলো দিয়ে দিচ্ছি। আর এইটা কিন্তু পুরো ভর্তি করে দেওয়া যাবে না, কেন এটা পিঠেটা তৈরি হওয়ার পর ফুলে কিন্তু অনেকটাই হয়ে যাবে, তার জন্য হাফ বাটি করে দিয়ে দিচ্ছি। চারটে বাটিতে দেওয়ার পর আরও কিন্তু কিছুটা থেকে যাবে, আমি আরও অন্য বাটিতে বাকিগুলো তৈরি করে নেব। প্রথমে চারটে বাটিতে দিয়ে নিলাম, আর দেখতে পাচ্ছ হাফ করে দিয়েছি, পুরো ভর্তি করে কিন্তু দিইনি। আর এদিকে গ্যাস ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কিছুটা জল দিয়েছি আর একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি জলের মধ্যে। জলটা কিন্তু খুব একটা বেশি দেবে না, স্ট্যান্ডের ওপরে যেন জলটা না ওঠে, স্ট্যান্ডের নিচেই কিন্তু জলটা থাকবে সেরকমভাবে দেবে। এবার বাটিগুলো আমি চারটে বাটি প্রথমে বসিয়ে দিচ্ছি কড়াইয়ে, তারপরে এটাকে ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে এটা পনেরো মিনিট মিডিয়াম হিটেই কিন্তু আমি এটা এইভাবে ঢাকা দিয়ে হতে দেব। পনেরো মিনিটেই কিন্তু পিঠেগুলো খুব সুন্দর কিন্তু তৈরি হয়ে যাবে। পনেরো মিনিট পর ফিরে আসছি। দেখো পনেরো মিনিট হয়ে গেছে, ঢাকাটা খুলে নিলাম। এবার একটা টুথপিক নিয়ে চেক করে নিচ্ছি যে পুরোপুরি হয়েছে কিনা। টুথপিকটা দেখো পুরো ক্লিন বেরোচ্ছে, তার মানে পুরো তৈরি হয়ে গেছে ভেতর থেকে। আর যদি একটু কাঁচা মনে হয় তাহলে আরও পাঁচ মিনিট কিন্তু এইভাবে রেখে দিতে হবে, তাহলে কিন্তু হয়ে যাবে। এবার একটা একটা করে বাটিগুলো নামিয়ে নিচ্ছি। সব বাটিগুলোই আমি কিন্তু তুলে নিলাম। এবার আবার বাকি যেটা আছে সেটা আবার এইভাবে বানিয়ে নেব। তার জন্য আবারও কিছুটা জল দিয়ে দিলাম। জল দিয়ে বাকি এবার আর যেটা ব্যাটার ছিল সেটা কিন্তু তিনটে বাটিতে হয়ে গেছে। আর পরে আমি এই তিনটে বাটিতে বসিয়ে দিলাম। এটাও সেই আগের মতনই আমি ঢাকা দিয়ে পনেরো মিনিট এইভাবে রেখে দেবো। খুব বেশি সময় লাগছে না বন্ধুরা, পনেরো মিনিটেই কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। এটা হতে থাক, ততক্ষণে এবার আমি আরও একদিকে গ্যাসের ওভেনের ওপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তার মধ্যে হাফ লিটার একটা দুধের প্যাকেট নিয়েছিলাম, ফুল ফ্যাট ক্রিম ওয়ালা দুধ, সেটাই কিন্তু দিয়ে দিলাম। দিয়ে এবার ওই দুধের মধ্যে একটা এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। ফাটিয়ে দিয়ে এবার দুধটা ভালো করে জাল করে নেব আগে। এটা ভালো করে জাল করে নিতে হবে, কেন এই দুধটাই কিন্তু একটু জাল করে নিলে ভালো করে ঘন করে তবে টেস্টটা কিন্তু খুব ভালো আসবে। দেখো নাড়াচাড়া করে দুধটা আমি একটু ভালো করে জাল করে নিচ্ছি। কিছুক্ষণ সময় নিয়ে ফুটিয়ে নেব দুধটা। বন্ধুরা এই পিঠে খেতে কিন্তু আমরা প্রত্যেকেই খুব ভালোবাসি দুধ পিঠে, কিন্তু এই সুজি দিয়ে একবার বানিয়ে দেখবে ভীষণ নরম হয়, খেতে কিন্তু খুবই ভালো লাগে। দুধটা দেখো কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি ভালো করে জাল করে নিয়েছি। এবার একটা বাটিতে কিছুটা খেজুর গুড় নিয়েছি, খেজুর গুড়টা দিয়ে দিচ্ছি। এখানে মিষ্টিটা নিজেদের টেস্ট হিসেবে দিতে হবে, তার জন্য আমি এখানে সেই হিসেবেই খেজুর গুড়টা দিয়ে দিলাম। তোমরা যেমন মিষ্টি খাবে সেইভাবে কিন্তু দিয়ে দেবে। খেজুর গুড়টা দেওয়ার পর নাড়াচাড়া করে নিচ্ছি যাতে গুড়টা ভালো করে গলে দুধের সাথে মিশে যায়। দেখো এইভাবে নাড়াচাড়া করতে করতে কিন্তু গুড়টা খুব তাড়াতাড়ি মিশে যাবে। আর আস্তে আস্তে দেখতে পাচ্ছ খেজুর গুড় দেওয়ার পরে দুধের কালারটা চেঞ্জ হতে শুরু করেছে। কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নিচ্ছি যাতে গুড়টা পুরোপুরি গলে যায়। কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর দেখো দুধটা খুব সুন্দর কালার হয়ে গেছে, গুড়টা একদম গলে গেছে। এই দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে কালারটা। এবার আমি গ্যাসের হিটটা পুরোপুরি অফ করে দিলাম। আর এখানে কিন্তু দুধটা এরকমই গরম অবস্থাতেই পিঠেতে দিয়ে দেব। দেখো ওইদিকে আমি যে পিঠেগুলো তৈরি করেছিলাম সবগুলোই কিন্তু দেখো হয়ে গেছে। এবার হাতে করে দেখো যেগুলো আগে তৈরি করেছিলাম একটু ঠান্ডা হয়েছে, হাতে করে এইভাবে একটু টান দিলেই খুব সুন্দর কিন্তু বাটি থেকে দেখো বেরিয়ে আসলো। আর দেখতে পাচ্ছ কতটা সুন্দর হয়েছে। দেখো এইভাবে কিন্তু প্রত্যেকটা বাটি আমি এইভাবে হাত দিয়ে একটু করে এইভাবে চাপ দিলেই কিন্তু ধারটা কিন্তু আস্তে আস্তে একাই খুলে যাচ্ছে। আর দেখো প্রতিটাই কিন্তু খুব সুন্দর হয়েছে তৈরি। বন্ধুরা এইভাবে কিন্তু অবশ্যই তোমরা একবার বানিয়ে দেখো। তবে যেসব বন্ধুরা আমার এই ভিডিও দেখছো, যদি ভালো লেগে থাকে আজকের এই তোমাদের এই ভিডিওটা, তাহলে অবশ্যই একটা লাইক করে দিয়ে বন্ধু ফ্যামিলির সাথে শেয়ার করে দিও। আর যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর দেখতে পাচ্ছ পিঠেগুলো কিন্তু খুব সুন্দর বাটি থেকে চলে আসছে বেরিয়ে, বাটির নিচে কিন্তু একটুও লেগে থাকছে না। সবগুলোই আমি দেখো তুলে নিচ্ছি, একটাও কিন্তু ভেঙে যাচ্ছে না, খুব সুন্দর তৈরি হয়েছে। আর কিছুদিন পরেই পৌষ সংক্রান্তি আসছে, তোমরা কিন্তু এইভাবে পৌষ সংক্রান্তির দিন বানিয়ে নিতে পারো। এক পিস খেলেই কিন্তু পেট ভরে যাবে। এইবার যে দুধটা আমি জাল দিলাম এরকম গরম গরম অবস্থাতেই এই পিঠের মধ্যে দিতে হবে, তাহলে পিঠেরগুলোর ভেতরে দুধগুলোটা খুব সুন্দর টেনে নেবে ভেতরে। গরম গরম দিলেই ভালো হবে, কেন এইসব পিঠে তৈরি করার পর বেশিক্ষণ রেখে দিতে কারোই ভালো লাগে না, মনে হয় কতক্ষণে খাবো। তার জন্য আমি গরম গরম অবস্থাতে দিয়ে এটা বেশি না পনেরো থেকে কুড়ি মিনিট রেখেছি, কেন এই পিঠে খাওয়ার জন্য সবাই ব্যস্ত, তার জন্য পনেরো থেকে কুড়ি মিনিট মতো সময় রেখেছিলাম। তাতেই দেখো খুব সুন্দর একদম নরম তুলতুলে হয়েছে। আর যে দুধটা দিলাম ওটাও কিন্তু সুজির পিঠের ভেতরে খুব সুন্দর ঢুকে গেছে। দেখো একটা প্লেটে আমি সার্ভ করার জন্য নিয়ে নিয়েছি। আর দেখতেই পাচ্ছ কতটা সুন্দর হয়েছে, কালারটাও কিন্তু খুব সুন্দর হয়েছে। এবার দেখো ভীষণ নরম হয় বন্ধুরা, আর ভেতরটা অনেকটাই জালিদার হয়।
খেতে খুবই সুস্বাদু হয়, ছোট বড় প্রত্যেকেই ভীষণ পছন্দ করবে। একবার বানালে দেখবে মনে হবে যে বারবার বানাই। অনেক সময় কি হয়, চালের পিঠে বানালে ঠান্ডা হয়ে গেলেও বেশ কিছুটাই শক্ত হয়ে যায়, কিন্তু এই সুজির পিঠে একদমই শক্ত হয় না। তাহলে বন্ধুরা, আজকের আমার এই পিঠের রেসিপি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। ভালো লেগে থাকলে বন্ধু আর ফ্যামিলির সাথে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। তাহলে আজকের মতো আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক অনেক ধন্যবাদ।